মিছিল করে মানুষকে জানানোর জন্য, যারা এ কাজ করছেন তাদের বুকে কাঁপন ধরানোর জন্য। কালকে শুধু মিছিল হবে না, জমায়েত হবে না, আরো বড় কর্মসূচি আমরা গ্রহণ করব। আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে এখন যে পানিহাটির প্রায় 4 লক্ষ মানুষ, তাদের কাছে কাছে এই পরিবারগুলোর কাছে পৌঁছানো এবং হচ্ছে এই ভয়ানক চক্রান্তের বিরুদ্ধে তাদেরও রাস্তায় নামার ক্ষেত্রে আমাদের উদ্যোগ গ্রহণ করা।
এই পানিহাটির সবুজ খেলার মাঠ রক্ষা করতে, জলাভূমি রক্ষা করতে সমস্ত মানুষ এক হন। এই জমি হাঙরদের হাত থেকে অমরাবতী ময়দান ঠাকুর কন্যার মাঠকে রক্ষা করতে এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই জমি হাঙরদের হাত থেকে অমরাবতী ময়দান ঠাকুর কন্যার ময়দানকে রক্ষা করতে এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই পানিহাটির খেলার মাঠ, বাস্তু জমি রক্ষা করতে, জলাশয় রক্ষা করতে এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই ইনকলাব জিন্দাবাদ। এই বেহাল পৌর পরিষেবা জল নিকাশি ব্যবস্থার মধ্যে পানিহাটি জুড়ে সমস্ত জলাশয় বুঝিয়ে এই জমি হাঙরদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই অমরাবতী ময়দান ঠাকুর কন্যার ময়দানকে জমি হাঙরদের হাতে তুলে দিতে দিচ্ছি না, দেবেন না। এই জমি মাফিয়াদের হাত থেকে অমরাবতী ময়দান ঠাকুর কন্যার ময়দানকে রক্ষা করতে এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। অমরাবতী মাঠ ভূমি, বাস্তুভূমি, খেলার মাঠ জমি হাঙরদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ প্রশাসন পানিহাটির সমস্ত সবুজ মাঠগুলো, জলাশয়গুলো বুঝিয়ে অবৈধ নির্মাণ কাজ স্বার্থে জবাব চাই, জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই পানিহাটির বাস্তু জলাভূমি খেলার মাঠকে রক্ষা করতে এই প্রতিবাদী পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই ইনকলাব জিন্দাবাদ। ঠাকুর কন্যার ময়দান অমরাবতী ময়দানকে জমি মাফিয়াদের হাত থেকে রক্ষা করতে এই প্রতিবাদী পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই ইনকলাব অমরাবতী ময়দান ঠাকুর কন্যার ময়দানকে রক্ষা করতে সিপিআইএম লড়ছে, লড়বে। এই পানিহাটির জলাভূমি খেলার মাঠগুলোকে জমি মাফিয়াদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। অমরাবতী ময়দান ঠাকুর কন্যার ময়দানকে জমি মাফিয়াদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জানাতে এসেছি, এখানকার ব্যবসায়ীরাও আছেন, সকলেই কিছুটা আতঙ্কিত আছেন, কারণ যেভাবে চাপ তৈরি করবার চেষ্টা হচ্ছে অমরাবতী মাঠের পাশের দোকানদারদেরও, এখানেও, যে তারা যাতে কোনোভাবেই কোনো বাধার জায়গা তৈরি না করেন। কিন্তু আমি সকলকে কথা বলবো যে যে কোনো এই ধরনের মুভমেন্ট হতে পারে, আন্দোলন হতে পারে, এই সমস্যার মধ্যে যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারি তাহলে পাহাড়কেও টলিয়ে দেওয়া যায়। ফলে যারা মনে করছেন ওই বাড়িতে বসে যে পৌরসভার বোর্ড মিটিং এর ঘরে বসে সব সিদ্ধান্ত হয়ে যাবে আর পানিহাটির 5 লক্ষ মানুষ তা মেনে নেবে, এটা ভাবার কোনো কারণ নেই। ফলে লড়াই হবে। আজকে মিছিল করেছি, জানান দিয়েছি, কালকে আরো বড় লড়াই হবে, রুখে দেবো আমরা অমরাবতী মাঠ। আমাদের পানিহাটির মানুষের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ভেতরে পুকুর ভরাট করেছে। এত বড় বড় কথা বলছে তো যে ভালো জিনিস হবে, এখানে নাকি কি না কি হবে। ভেতরে পুকুর ভরাট হয়েছে, হেরিটেজ বিল্ডিং ভেঙে দিয়েছে, জমির চরিত্র চেঞ্জ করবার চেষ্টা করছে। এখনো সবটা পেরেছে বলে আমরা জানি না। আরেকটু কাগজপত্র আমাদের হাতে আসুক, তারপরে যে হওয়ার কোর্টেও যেমন বোঝা হবে, রাস্তাতেও তেমন বোঝা হবে। ফলে আপনাদের কাছে আমি শুধু অনুরোধ করব, এই লড়াই শুধু আমাদের না, এই লড়াই অসংখ্য মানুষকে আমাদের যুক্ত করতে হবে। এই লড়াই অসংখ্য আরো মানুষ আছেন যারা দূরে দূরে ভাবছেন, ভেতরে বেদনা আছে, হয়তো নিজের প্রতিবাদকে প্রকাশ করতে পারছেন। আমি সবাইকে বলবো যে পতাকাটা বড় কথা না, দলটা বড় কথা না, একসাথে পথ হাঁটতে হবে পানিহাটির এই ফুসফুসকে রক্ষা করতে গেলে। যারা আবার পানিহাটির ঘরের মেয়েকে লুকিয়ে পুড়িয়ে দিয়েছিল তারাই মাঠ বেচছে। বলে ভাবার এমন কারণ নেই, সব অপরাধী এরা। বলে সমস্ত অপরাধের বিরুদ্ধে যদি আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছি, এখনো মানুষের 5 লক্ষ মানুষ আছেন পানিহাটিতে, সেই সমস্ত মানুষের কাছে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে, আমাদের সিপিআইএম এর পক্ষ থেকে আবেদন জানাবো, আগামী দিনে আরো বড় লড়াই, আরো কর্মসূচি আমাদের আসবে। আপনারা সেই কর্মসূচিতে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, পায়ে পা মেলাবেন। আপনাদের সকলকে প্রতি আমাদের পার্টির পক্ষ থেকে সেই আস্থা প্রত্যাশা রেখে এই মাঠ বিক্রির চক্রান্তের বিরুদ্ধে আরো মানুষকে সামিল হওয়ার আবেদন জানিয়ে আমরা আমাদের আজকের এখানকার কর্ম।